আমরা অজুর ফরজ কয়টি?
চারটি, চারটি,
মহিলাদের জন্য। মহিলাদের জন্য অজু ভঙ্গের কারণ কয়টি পুরুষদের ভিতরে বলে?
সাতটি,
অজু অজুর ফরজ কয়টি?
চারটি। উজুর ফরজ চারটি, ভাঙ্গার কারণ সাতটি।
ওখানে ওখানে বাইরে গেল, বাইরে
অজু ভঙ্গের কারণ কয়টি? সাতটি। হাত তুলেন, কে কে বলতেছেন?
ভিতর বেরোনে।
এই যুবক একজন, যুবক একজন আসেন, যুবক আসেন। সাতটি কি কি বলতে পারবেন?
হ্যাঁ বলতে
আসেন
এই ওই পারবো।
আসেন, আর এখানে আসেন, সামনে আসেন। দেখেন, হ্যাঁ, কি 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 বলেন, মাইকে বলেন। অজু ভঙ্গের কারণ কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওযু ভঙ্গের কারণ সাতটি।
জি বলেন।
নাম্বার ওয়ান, মুখ ভরিয়া বমি করা, শরীরের ক্ষত স্থান থেকে রক্ত পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়া, থুতুর সাথে রক্তের পরিমাণ থুতু পরিমাণ অথবা তার চেয়ে বেশি হওয়া।
জি জি,
কয়টা আছে? চারটে আছে। নামাজের মধ্যে অট্ট হাসি দেওয়া,
না না, এটা নামাজ গেল, এটা তো নামাজ না, অজু ভঙ্গের কারণ।
নামাজের নামাজের মধ্যে অট্ট হাসি দিলে
জি বলেন।
অচেতন হওয়া, তারপরে ঘুম যাওয়া, এই হচ্ছে ওযু ভঙ্গের কারণ সাতটি।
না, পাগল বা মাতাল অচেতন হওয়া, ছয়টা। আর একটা
আরে আরে
ঘুম যাওয়া,
চিত বা
হেলান দিয়ে ঘুম যাওয়া।
ঘুম যাওয়া। আলহামদুলিল্লাহ। প্রধান অতিথির কাছ থেকে এটা নেন, ধরেন ধরেন এটা নেন, উপহার।
ওই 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 ধরো ধরো খালি করো।
মারহাবা মারহাবা মারহাবা।
আছে আছে বসো।
আরেকটি প্রশ্নের উত্তর দিতে পারবেন। কবরের সওয়াল জবাব কয়টি? কবরের সওয়াল জবাব কয়টি? তিনটি। আসেন, আপনি আসেন, আসেন, বলেন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সালাম দেন।
সকলের সওয়াল আছে তিনটি। প্রথমে জিজ্ঞাসা করবে মা রাব্বুকা, আমার রবকে, মা আমার রব আল্লাহ। মা দিনুকা, তোমার দিন কি? আমার দিন আল ইসলাম। মা নবুকা, তোমার নবীকে? আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মারহাবা মারহাবা। আমরা কি বিরক্ত হচ্ছেন নাকি সবাই? এটা উৎসাহিত করার জন্য, জিনিসগুলো জানার জন্য, এবং অনেকেই আমরা জানি না।
সালাম। আচ্ছা শোনেন, এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। পুরুষ ও মহিলাদের সতর কি পরিমাণ ঢেকে রাখলে সর্বদা ফরজ ঢাকা হবে?
পুরুষের নাভির উপর থেকে হাঁটু।
তারা না, আপনি না, সাধারণ জনগণের মধ্যে থেকে আসতে হবে।
একটা ছোট বাচ্চা হাত তুলছে।
এই আসো, তুমি বলতে পারবে? এই যুবক
মামা, একটা ছোট বাচ্চা হাত তুলছে, ওর থেকে নাও দেখি।
আসো,
এই ছোট বাচ্চাটা ওই যে ওই যে পিছনে, এই পিছনে তুমি আসো। এই ছোট বাচ্চা, এই তুল।
আচ্ছা আচ্ছা তুমি আসো না, আসো তুমি আসো, ছোট বাচ্চা আসো, দেখে যুবক আসো, আসো।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মেয়েদের জন্য নাভির অল্প একটু, ছেলেদের জন্য নাভির উপরে এবং গিরার উপরে, আর মেয়েদের জন্য নাভির অল্প একটু নিচে আর গোড়ার নিচে।
এই হবে না, হবে না।
না হলো না তোমার,
এ হবে না, হবে না। এবার পাবলা আমি
তুমি ফেল করছো। সেকেন্ড কে আছেন? না, যুবকদের ভেতরে হাত উঠান, আসেন। না, ওই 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 পিছনে উনি আসেন।
আমরা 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 আছেন।
না না গেছেন, উনি একবার গেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পুরুষের জন্য সতর হচ্ছে মাথা থেকে টাকনুর উপর পর্যন্ত,
না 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 বাবা, বল বল।
সতর টাকা
সত্তর টাকা নাভির উপর থেকে নিয়ে টিকনি পর্যন্ত আপনার টাকা।
টাকনে পর্যন্ত, হ্যাঁ।
হ্যাঁ,
আর মেয়েদের পায়ের পাতা পর্যন্ত, মাথা থেকে মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত।
কোথায় থেকে? আপনার তো বলে দিল, তাহলে তো উনি তো এটা নকল করা হয়
না না,
এ বল বল বল।
আর
আমি পারছি না, যান।
না, এটা পারবে না রে ভাই। সালাম দেওয়া কি ভাই বলেন তো একটু,
সালাম দেওয়া সুন্নাত,
সালাম দেওয়া কি?
সুন্নাত। সালাম দেওয়া সুন্নাত,
এদিকে আসো, চশমা আসো ভাই। সালাম দেওয়া কি?
সুন্নাত।
সর্বপ্রথম সালাম করলে কি লাভ হয় বলেন?
সামনে আছেন?
আসেন এখানে এসে মাইক ধরেন,
এ ভাই সামনে আছেন, সামনে আছেন।
আসেন জলদি করে, সময় শেষ হয়ে গেল, আমরা তো ওয়াজ শুনবো।
না, এটা ছেলেদের কাছে শেষ করে দেবো। বলেন, সালাম দেওয়া কি বলেন?
সালাম দেওয়া সুন্নাত, নেওয়া ওয়াজিব।
ঠিক আছে।
গো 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 গো।
সর্বপ্রথম সালাম দিলে কি লাভ হয়? সর্বপ্রথম সালাম দিলে কত নেকি হবে?
এ
এটা পারবো কত নাকি হবে এটা পারবো।
নব্বই। এখানে বলছেন এক ভাই, সর্বপ্রথম সালাম দিলে নব্বই নাকি সে পাবে এবং মুসলমানের পরিচিতি লাভ করবে। একজন মুসলমান আর একজন মুসলমান ভাইকে দেখা মাত্রই সালাম দিতে হবে। আর যে দেবে সে নব্বই, আর যে নেবে সে দশ পাবে। সোজা বাংলা দেন, ওনাকে একটা জায়নামাজ দিয়ে দেন। দেন। মারহাবা মারহাবা মারহাবা। আর একটি প্রশ্ন ছেলেদের হলে শেষ, তারপরে মেয়েদের ওখানে যাবো আমরা। এ নামাজের ফরজ কয়টি?
নামাজের ফরজ তেরোটি।
হ্যাঁ দাঁড়ান, আপনি কথা বলতে হবে না তো কোনো অ্যান্সার দেওয়া যাবে না, হাত তুলতে হবে। নামাজের ফরজ কয়টি?
সভাপতি সাহেব, আমি তো একটা পাচ্ছি।
হাত উঠান, হাত উঠান।
আমি কই না
যিনি পাইছেন তিনি হাত তোলা। এই তুমি আসো, ওই যুবক আসো, আসো এদিকে আসো, জলদি আসো বাবা।
পাইছে পাইছে
নামাজের ফরজ কয়টি এবং কি কি বলো?
পারবা? কয়টি? আচ্ছা, ওটা কি কি সেটা বলতে হবে।
আমরা নামাজ পড়ি, কিন্তু যদি একটা ফরজ ছুটে যায়, নতুন করে নিয়ত করে আপনাকে নামাজ শুরু করতে হবে। যদি নামাজের ভিতরে ওয়াজিব ছুটে যায়, সেজদা যেতে হবে। এ ভাই, তেরো ফরজ কে কে বলতে পারবেন? ইনশাল্লাহ আসেন, সামনে আসেন।
জরিফুল পাবা না? এ জরিফুল পাবা না? পাবা না?
আমি পাবো না।
জরিফুল পারবে নাকি?
মাদ্রাসার ছাত্র সেজন্য ডাকলাম।
আসসালামু আলাইকুম। নামাজের ফরজ হলে তেরোটি।
জি,
জায়গা পাক, শরীর পাক, কাপড় পাক,
সতেরোটা।
সতর ঢাকা, কেবলামুখী হওয়া, নিয়ত করা, ওয়াক্ত চেনা, আচ্ছা, দাঁড়ায়া নামাজ পড়া, তাকবীরে তাহরিমা বলা, রুকু করা, সিজদা করা, কেরাত।
শেষ বৈঠক করেন তাহলে হবে।
আর শেষ বৈঠকে নামাজ শেষ করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেন
অসংখ্য ধন্যবাদ।
না, ও অসুস্থ। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আমাদের বাজারের ভেতরে দোকানদার ভাই, হ্যাঁ কি ওনার নাম? সাইদুল ভাই। আলহামদুলিল্লাহ ভাই, তেরোটি ফরজি উনি বলেছেন। শুক্রিয়া, আল্লাহ তাআলা লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। মহিলাদের ভাই তিনটি প্রশ্ন। আমাদের মহতরম সাহেব কই গেলেন?
ভেতরে নিয়ে গেছে ওইটা আমলিতলার মহতামিম না এখানকার মহতামিম?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানকার আমি তো মহতরম সাহেব কোথায়?
উনি নিয়ে গেছে।
আসেন এখানে, আসেন এখানে, আসেন এখানে, জলদি আসেন, সময় কম। আমি তো ভাবছি মাদ্রাসা, আপনি তিনটে প্রশ্ন পান, তিনটে প্রশ্ন অলরেডি ওনাদের হয়ে গেছে।
মেয়েদের মেয়েদের উদ্দেশ্যে মেয়েদের উত্তর আপনি প্রশ্ন আপনার থেকেই করেন নাকি এসির থেকে করবেন?
মেয়েদের
মসজিদে প্রবেশ করার সুন্নত কয়টি এবং কি কি?
না, এটা তো মেয়েদের জন্য, এটা না, মেয়েরা তো মসজিদে যাবে না। মেয়েদের জন্য, মেয়েদের জন্য, মেয়েদের জন্য।
বাথরুম এগুলো দেয়,
বাথরুমে প্রবেশ করার দোয়া কি, বের হওয়ার দোয়া কি?
হ্যাঁ, সেটা সেটা বলেন,
একটা হলো, চারটা হলো, আর আর দুইটা
এটা মেয়েদের জন্য বলে দেন না কেন?
মেয়েদের জন্য প্রশ্ন হলো যে বাথরুমে প্রবেশ করার দোয়া কি, বের হওয়ার দোয়া কি?
ওখানে যিনি আছেন উনি জানাই না, ওনাকে পুরস্কার দিতে বলেন, বলে দেন, এলান করে দেন,
ওখানে যিনি আছেন,
দায়িত্বে আছে,
দায়িত্বে আছেন।
ওখানে যিনি দায়িত্বে আছেন, প্রশ্নের উত্তরটা শোনার পরে যিনি পারবেন তাকে পুরস্কারটা দিয়ে দিবেন।
প্রধান ফেরেশতা কয়টি বলে দেন। আরে ভাই, আপনি ওখানে এলান হয়ে গেছে তো রে ভাই,
লোক আছে ওটি, লোক আছে।
আচ্ছা,
ওখানে তো পাবি তো, আপনি বলে দেন না কেন? ওখানে আপনাকে বলে দেয়, বলবে এখানে মেয়েরা আসবে, এখানে ওখানে হয়ে গেছে, আপনি বলে দেন।
তারপরে উনি যেটা বলছে সেটা বলে দেন, পরেরটা বলে দেন। চারটা হয়ে গেছে, আর দুইটা বলেন।
এ ভাই, প্রধান ফেরেশতা কয়টা বলে দেন না কেন?
প্রধান ফেরেশতা কয়জন এবং তাদের কাজ কি কি?
কাজ কভার গেলে তো সময় লাগবে মেলা।
না, সংক্ষিপ্ত।
আবার মাদ্রাসার ছাত্রী আছে, তারা বলতে পারবে। এরপর একটা বলেন, পাঁচটা হয়ে গেল, পাঁচটা হয়েছে।
হ্যাঁ, কটা হয়েছে? পাঁচটা হয়েছে না, ছেলের দাইমি ফরজের হয়ে গেছে। আপনার বলেন, কোরআনে কারিমের সূরা কতটি?
হয়েছে ভাই,
কোরআনুল কারীমের সূরা কতটি?
একশো ছয়টি না?
আলহামদুলিল্লাহ ভাই, এটা আমরা একটু মনোযোগ হই, অল্প একটু সময় একটু মনোযোগ হই। আলহামদুলিল্লাহ ভাই, এই নতুন একটা উদ্যোগ নেওয়ার কারণটা কি সেটা একটু বলবো আপনাদেরকে। যে এরকম জলসায় তো কোনোদিন হয়নি, না হয়েছে। এটা নতুন একটা আঙ্গিনা, নতুন একটা ধারা বা নতুন একটা সিস্টেম বা নতুন একটা প্রক্রিয়া চালু করা। কি জন্য আমরা মসজিদে যে ঢুকবো ডান পা দিয়ে বাঁ পা দিয়ে বাড়াবো, পায়খানায় বাঁ পা দিয়ে ঢুকবো ডান পা দিয়ে বাড়াবো, এই জিনিসগুলি আমাদের অনেকেরই জানা নেই। সত্তর আশি বছর ইয়ে হয়ে গেছে, বয়স হয়ে গেছে, কিন্তু অনেক ফরজ ওয়াজিব আমাদের জানা নেই। এই জিনিসগুলি যে কোনো একটা হুজুরকে একটা পান খাওয়াই হোক, এক কাপ চা খাওয়াই হোক, এই জিনিসগুলো আমাদের জানা দরকার। হুজুর আসুন তো না, হুজুর কোন না, আমার এই জিনিসগুলো শিখে দেন তো। এই জিনিসগুলি আমরা যেহেতু আম লোক, কোরআন হাদিস জানি না, কোরআন হাদিসের মাদ্রাসায় কোনোদিনও যাইনি, এই জন্য এই জিনিসগুলো আমাদের জানা দরকার। এই জন্য এই উদ্যোগটা নেওয়া যে সবাই আমরা আজকে দেখেন এখানে কতগুলো লোক আছেন, মুসলিম তিন চারজন লোক শুধু হাত উঠাইছে বা পাঁচজন লোক হাত উঠাইছে, আর কিন্তু কেউ জানি না আমরা। এই জিনিসগুলো জানার জন্য, বোঝার জন্য, শেখার জন্য, সবচেয়ে বড় জিনিস যেটা আমল করার জন্য, এই জিনিসগুলো আমরা চব্বিশ ঘন্টাই করি, কিন্তু আমল নাই আমাদের। কোনটা কোন সিস্টেম, আল্লাহ রসুল কেমন করে করছেন, সুন্নত কোনটা, দাইমি সুন্নত কোনটা, এবং আমাদের হচ্ছে কি ওয়াজিব কোনটা, ফরজ কোনটা আমাদের জানা নাই। কিন্তু সব কাজই আমরা কিন্তু করতেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা লাখ কোটি শুকরিয়া। হাজারো মানুষের ভেতরে বাছাই করে নিয়ে এসে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ভেতরে যে আমাদেরকে এই জলসায় বসার যে তৌফিক দান করছেন, এই জন্য তারও দরকার একটু শুকরিয়া আদায় করা দরকার। সবাই বলি আলহামদুলিল্লাহ।
হাই হাই সাহেব, সভাপতি সাহেব, ওই যে মিম ভাই কাটা দিয়ে
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
প্রধান অতিথি দেন।
ও
না আর কেউ নয়, মাদ্রাসা মাদ্রাসা পরিচালক, মাদ্রাসা পরিচালক দুটো কথা কবি।
ভাই ভাই অজুভঙ্গের কারণ হাওয়া হাওয়া খাতুন, জি তাকে পুরস্কার দিয়ে দেন। আর হচ্ছে আপনার সালাম এরিয়া, এটা কি? ও এখানে আছে আছে হাফসা, হাফসা, আচ্ছা হাসনা, হাবিবা, আদিয়া, তারপরে নাম ই নাসরিন, নাসরিন মিম, হাবিবা।
আচ্ছা ওটা দিয়ে দেখ না, ওনারা দিয়ে দেখ।
যাই হোক, এই কয়জন আপনার পুরস্কার দিয়ে দেন, আমরা তো ওখানে পৌঁছাই দিচ্ছি। যাই হোক, সবাই সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।